আজকে চলে এসেছি শ্যামনগরে মাত্র 99-এর কম্বো ট্রাই করতে। chicken cutlet পাবা, চিকেন pan fry momo পাবা, বাসন্তী পোলাও পাবা, মাসালা চিকেন পাবা, স্যালাড পাবা আর আইসক্রিম মাত্র 99 টাকায়।
একদম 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 99 টাকায় আমরা।
দিদি বাহ, দেখাও দেখি খাবার দেখাও।
এই দেখো chicken cutlet, এরকম বড় বড় সাইজের chicken cutlet পাবে।
বাহ, এই chicken cutlet কম্বোতে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম chicken cutlet.
সেরা লাগছে তো বেশ দেখতে। তারপরে আর কি আছে?
আর আছে এই বাসন্তী পোলাও, ঝুরঝুর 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 করে ফুটবে বাসন্তী পোলাও।
বাহ, দারুণ লাগছে তো বেশ দেখতে। আর ড্রাই ফ্রুট তো ভর্তি মনে হচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে।
একদম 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 খেলেই বুঝতে পারবে। হ্যাঁ, এর সাথে আছে মশলা চিকেন।
তারপরে কি আছে? মাসালা চিকেন আছে।
হ্যাঁ হ্যাঁ, চিকেন কষা না কিন্তু, এটা মশলা চিকেন।
বাহ, মাসালা চিকেন, বাহ
দেখলেই বুঝতে পারবে গ্রেভিটা কতটা সুন্দর, কতটা থিক গ্রেভি।
সেরা লাগছে তো দেখতে।
আর এরকম দু পিস করে চিকেন যাবে।
এরকম সাইজ থাকছে।
হ্যাঁ আজ হ্যাঁ, এই এত ধরনের স্যালাড দিচ্ছি, তিন ধরনের।
এরপর স্যালাডও দিচ্ছ? বাহ, ওখানে দাদা কি প্যান ফ্রাই মোমোর প্রিপারেশন নিচ্ছে নাকি?
শুধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে প্যান ফ্রাই মোমো হচ্ছে, মোমো
এই যে মোমো তৈরি, মোমো
হয়ে গেছে মোমো ফ্রাই হয়ে গেছে অলরেডি।
মোমো ফ্রাই হয়ে গেছে।
ফ্রাই হয়ে গেছে, এটা প্যান ফ্রাই প্রিপারেশন হবে।
প্যান ফ্রাইয়ের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আর দিদি প্রথমে বলো কেমন আছো?
খুব ভালো আছে ভাই।
তোমার নাম কি একটু বলে দাও।
আমার নাম সঙ্গীতা পাল।
বাহ, দাদা কেমন আছো?
এই তো ভালো আছি। এবার pan fry momo তৈরি হচ্ছে।
প্রথমে সাদা তেল চলে গেল,
এবার যাচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি দিলা, বাহ, আদা রসুন কুচি চলে গেল।
আদা রসুন ফ্রাই হয়ে গেছে হালকা। এবার যাবে একদম একদম
তারপরে বাড়িতে তৈরি করেছে সেজন চাটনিটা, বাহ দারুণ লাগছে বেশ দেখতে।
Tomato sauce.
Tomato sauce চলে গেল। এরপর
হ্যাঁ, এটা মশলা আছে এক ধরনের,
এটা কি সিক্রেট মশলা নাকি?
না সিক্রেট না, মশলা এক ধরনের একদম বানানো।
মশলা তোমাদের বানানো নাকি না? বাহ, এই ফ্রাই করা মোমো, বাহ বেশ বড় বড় সাইজ তো দাদা, এত বড় সাইজ থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম আমার মোমো এরকমই সাইজ, কম্বো হোক আর এমনি,
বাহ, কম্বোতে এরকম সাইজ পাবে তো, গ্যারান্টি তো তোমার?
একদম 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 একদম। সসে টস হচ্ছে এখন।
বাহ, জন্য নাকি? বাহ, হয়ে গেল তাই তো, এই চলে গেল।
হ্যাঁ, এবার সাজানো হচ্ছে 99-এর কম্বোটা।
বাহ, ক পিস থাকছে?
4 পিস থাকবে pan fry momo.
pan fry momo 4 piece দিচ্ছ, সেরা বড় বড় সাইজ আছে।
হ্যাঁ, এই সাইজের মোমো থাকবে, প্যান ফ্রাই মোমো,
আর পুরো চিকেন মোমো থাকছে তো এটা নাকি?
একদম চিকেন মোমো পুরো, কোনো ভেজ নেই।
আর এই হলো গ্রেভি। বাহ,
এখন 99-এর কম্বো সাজাচ্ছি। এই দেখো এরকম সাইজের বোনলেস chicken cutlet পাবে।
chicken cutlet
একদম চিকেন কাটলেটের ভেতরে শুধু চিকেনই পাবে, আর কিচ্ছু থাকবে না, একদম গ্যারান্টি।
গ্যারেন্টি তোমার?
এরপর যাচ্ছে প্যান ফ্রাইড মোমো, যেটা আমরা বাড়িতেই তৈরি করি এই মোমোটা।
বাহ, এরকম কোয়ান্টিটি চলে যাচ্ছে তাই তো?
একদম একদম এরকম কোয়ান্টিটির পাবে। এই যে মশলা চিকেন, হ্যাঁ হ্যাঁ, এবার এর পাশেই কম্বোতে চলে যাবে।
মাসালা চিকেন যাচ্ছে এর সাথে, বাহ 2 পিস। আর পরে গ্রেভি চাইলে কি দেওয়া হচ্ছে নাকি?
একদম একদম গ্রেভি দেওয়া হচ্ছে, যতক্ষণ কাস্টমার খেতে পারবে।
Unlimited gravy. বাহ বাহ, শেষ হচ্ছে না তো।
এরপর স্যালাড যাচ্ছে, তিন ধরনের স্যালাড না। এরপরে তোমাদের ডেজার্ট পাবে, সেটা হচ্ছে এই কোল্ড রোলের এই আইসক্রিমটা, একদম আইসক্রিম ফ্রি।
বাহ, আইসক্রিমও যাচ্ছে এই এত কিছু দিয়ে।
এই টোটাল, হ্যাঁ এই টোটাল কম্বোটা হচ্ছে মাত্র 99, একদম শুধু 99।
এই কম্বোটা কত দাম? 99, শুধু 99। আমি কাটলেটটা দেখি টেস্ট করে। এরকম সাইজের কাটলেট, উপরে বেড ক্রামটা দাদা বললো নিজেই তৈরি করেছে, পুরো বোনলেস চিকেন দিচ্ছে বললো, একবারে ভিতরে পুরো চিকেন ভর্তি।
দারুণ লাগছে এক কথায় খেতে। এরপর আছে pan fry momo, যার এক একটা সাইজ এরকম, খুব একদম ক্রিস্পি করে ভাজা, আর প্রত্যেকটা বাইটেই বোনলেস চিকেন পড়ছে। এরপর আছে polauo, এই হলো কাজু, একদম ঝরঝরে পুরো। তো দেখি আগে একটু শুধু টেস্ট করে। শুধু খেতে দারুণ লাগছে, দারুণ। মাসালা চিকেনের গ্রেভিটা দিয়ে একটু টেস্ট করে দেখবো। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে আর মাসালা চিকেনটা একটুখানি স্পাইসি হয়েছে, দুটোর অ্যাডজাস্টমেন্ট দারুণ কম্বিনেশন। দেখি চিকেনটা কেমন সিদ্ধ হয়েছে। জাস্ট ধরছি হালকার উপর আর হাতে খুলে চলে আসছে, এতটা ওয়েল কুক হয়েছে। কম্বো কটা থেকে পাওয়া যাবে?
কম্বো 15ই সেপ্টেম্বর থেকে 2nd October অবধি সন্ধ্যে 6টা থেকে পাওয়া যায়, 9টা 10টা এরকম।
9টা সাড়ে 9টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন দোকান খোলা থাকবে।
প্রত্যেকদিন খোলা কি দোকান? শ্যামনগর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে বলবা গারুলিয়া জয়দেব মোড়ে যাবো, আর এই মোড়ের এখানেই হলো দিদির দোকান। আর দোকানের কি নাম আছে?
দোকানের নাম ফুডি জোন।
Foodie zone. বাহ, আমার তো বেশ ভালোই লাগলো। আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবো।
আবার এসো।
তো আমার তো বেশ ভালোই লাগলো। তোমার যদি শ্যামনগরে আসো অবশ্যই ট্রাই করো। ব্লগটা এখানে এন্ড করলাম, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। টাটা।